বেশি কোলেস্টেরল হলে কি মানুষ মারা যায়? শুনে রাখুন, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কোলেস্টেরল রোগে ভুগতেছেন এবং কি হাই লেভেলের কোলেস্টেরল, তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা দীর্ঘদিন যাবৎ কোলেস্টেরলের মেডিসিন খাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তো আমিও একজন কোলেস্টেরলের পেশেন্ট, আমি দীর্ঘদিন যাবৎ কোলেস্টেরলের মেডিসিন খেয়েছি। তবে এর মাঝেও আমি নিজে ভালো থাকার জন্য আমি কিছু লাইফস্টাইল চেঞ্জ করেছি, যার ফলে আজকে আমি 99% সুস্থ হয়ে গেছি। তাই আমি আপনাদেরকে এই উপদেশ দিতে চাই যে আপনারাও আমার মতন এই নিয়মে চলুন এবং সুস্থ থাকুন। কোলেস্টেরল নিজে যে মানুষকে মারে না, মনে রাখবেন। আবার বলছি, কোলেস্টেরল নিজে মানুষকে মারে না, কিন্তু এটা হার্ট অ্যাটাকের, স্ট্রোকের ঝুঁকি অনেক বাড়ায়। এলডিএল মানে খারাপ কোলেস্টেরল বেশি হলে রক্তনালীতে চর্বি জমে যায়। ওষুধ ছাড়া কোলেস্টেরল কমাতে হলে প্রতিদিন হাঁটুন এবং তেল চর্বি জাতীয় খাবার খুব কম খান। বিশেষ করে রেড মিট এই জাতীয় খাবার একেবারেই খাবেন না। বেশি বেশি করে শাক সবজি খান এবং প্রচুর হাঁটুন। শাক সবজি খেলে অবশ্যই অবশ্যই আপনার সমস্ত কোলেস্টেরল ভালো হয়ে যাবে, এটা 100% প্রমাণিত। তাই আপনাদেরকে আমি উপদেশ করছি, আপনারা তেল মশলা জাতীয় যত খাবার আছে এ থেকে বিরত থাকুন। বেশি করে শাক সবজি ফলমূল খান এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। দিনে অন্তত 3 থেকে 4 লিটার পানি খাওয়ার অভ্যাস করুন। এতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থতা লাভ করবেন। আমি নিজে একজন ভুক্তভোগী ছিলাম দীর্ঘদিন যাবৎ। আমার কোলেস্টেরল বেড়েছিল, প্রায় 8 বছর যাবৎ আমি এই কোলেস্টেরলের মেডিসিন খাচ্ছিলাম। কিন্তু আমার এক বড় ভাইয়ের পরামর্শেতে আমি এইগুলো ফলো করি। হ্যাঁ, তেল চর্বি জাতীয় সকল খাবার, মশলা জাতীয় সকল খাবার আমি বর্জন করি, বেশি বেশি করে শাক সবজি খাই। এর ফলে আজকে আমি ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছি। তাই আপনাদেরকে আমি উপদেশ দিব যে অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শাক সবজি খান, হাঁটা চলা বেশি করুন, শারীরিক এক্সারসাইজ ব্যায়াম করতে অভ্যস্ত হন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।
এই তথ্য যদি কাজে লাগে ভিডিওটি অবশ্যই সেভ করুন, আর সুস্থ থাকতে হলে আমাকে ফলো করতে পারেন। আমি এইরকম আরও অনেক ভিডিও আপনাদেরকে উপহার দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।